রমজানের পরে শাওয়াল, জিলকাদ আর জিলহাজ, এই তিনটে মাসকে হজের মাস বলা হয়। অর্থাৎ দূর দূরান্ত থেকে হুজ্জাজে কেরামরা, হাজিগণ এই মাসে কাবার দিকে ধাবিত হন। আজকে আয়াত পড়েছি, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই সর্বপ্রথম ঘর উদিয়া লিন-নাস, যে ঘরটাকে মানবের জন্য নির্মাণ করা হয়েছে, লাল্লাযী বিবাক্কা, যে ঘরটা মক্কা শহরে অবস্থিত, মুবারাকান, এমন ঘর যে ঘরটা কল্যাণময়, বরকতপূর্ণ, ওয়া হুদাল্লিল আলামিন, এবং বিশ্ব মানবের জন্য হেদায়াতের হেদায়াতের কারণ। তাহলে মক্কায় যে ঘরটি উপস্থিত আছে, Quran এর পরিভাষায় সর্বপ্রথম ঘর বলছে। পৃথিবীর বুকে মানুষ থাকারও ঘর হয়, পাখি থাকারও ঘর হয়, আর আল্লাহর ইবাদতের জন্য ঘর হয়। কিন্তু আল্লাহ পাক এই পৃথিবীকে তৈরি করার সময় সর্বপ্রথম কোন ঘরটি নির্মাণ করেছেন? Quran এ কারীমের ভাষা অনুযায়ী আমরা বুঝতে পারি খানায় কাবাকে। অর্থাৎ আল্লাহ পাক যখন পৃথিবীকে নির্মাণ করেন, পৃথিবীকে ঢালাও বিছানা বিছান, তখন আল্লাহ পাক এই খানায় কাবার জায়গাটা তৈরি করেছেন, বাইতুল্লাহ শরীফের জায়গাটা তৈরি করেছেন। বাইতুল্লাহ শরীফের জায়গাটা কোন জায়গা? বাইতুল্লাহ শরীফের জায়গা হচ্ছে আল্লাহর যে বাইতুল মামুর আছে আরশে মুআল্লায়, ওই বাইতুল মামুরের একাদম সোজাসুজি যে জায়গাটা, সেইটা হচ্ছে বাইতুল্লাহর জায়গা। সুতরাং নিচেই যেমন বাইতুল্লাহ আছে, আল্লাহর আসমানে সপ্তম আসমানে বাইতুল মামুর আছে, আর সেই বাইতুল মামুরকে ফেরেশতারা নিচেই যেমন বান্দারা তওয়াফ করে, বাইতুল মামুরকে আল্লাহর ফেরেশতারা তওয়াফ করে। এই বাইতুল্লাহ শরীফ আল্লাহ তাআলা বানিয়েছেন বান্দাদের উদ্দেশ্যে, উদিয়া লিন্নাস, মানবের উদ্দেশ্যে, লাল্লাযী বিবাক্কা, যেটা মক্কা শহরে অবস্থিত, মুবারাকা ওয়া হুদা, যার মধ্যে বরকত ঠেসে দেওয়া হয়েছে, কল্যাণ ঠেসে দেওয়া হয়েছে, ওয়া হুদান, এবং হেদায়াত ভরে দেওয়া হয়েছে, লিল আলামিন, জগৎবাসীর জন্য। সুতরাং এই খানায় কাবাকে, বাইতুল্লাহ শরীফকে সর্বপ্রথম আল্লাহ তাআলা বানিয়েছেন ফেরেশতার দ্বারাই।
মুয়াররিখিন ঐতিহাসিকগণ বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়াকে যখন পৃথিবীতে নামিয়ে দিলেন, এই পৃথিবীতে নামিয়ে দেওয়ার পরে দুজনের যখন মিলন ঘটল, অর্থাৎ দুজনকে পৃথিবীর দুই প্রান্তে নামিয়ে দেওয়ার পরে যখন দীর্ঘদিন সময় অতিক্রম হওয়ার পরে তওবা ইস্তেগফারের পরে দুজনে একত্রিত মিলন হলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার ইবাদতের জন্য, বিশেষভাবে ইবাদতের জন্য আমাকে একটা ঘর নির্মাণ করে দেন। তাই আল্লাহ পাক খানায়ে কাবাকে ফেরেশতা মারিফাত তৈরি করেছিলেন এবং তাতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শরীক করেছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাইতুল্লাহ শরীফকে নির্মাণ পুনর্নির্মাণ করেছিলেন। তারপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ এলো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ আসার পরে মহাপ্লাবনে ভেসে গেল। এই মহাপ্লাবনে ভেসে যাওয়ার পরে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পুত্র হযরতে ইসমাইল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে তিনি সেখানে খানায়ে কাবাকে পুনরায় নির্মাণ করেছিলেন। হুজ্জাজে কেরাম হাজিগণ যারা হজ করে এসছেন তানারা তো কাবা শরীফে গিয়ে ওখানে দেখেছেন যে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম নির্মাণকালে যে পাথরের ওপরে উঠে দেওয়ালে ইট রাখতেন, ইট গাঁথতেন, সেই পাথরের ওপরে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের পায়ের ছবি ছেপে গিয়েছিল এবং আজও পর্যন্ত সেই পাথরটা সংরক্ষণ করা আছে, যাকে মাকামে ইব্রাহিম বলে আখ্যায়িত করা হয়েছে। এই ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম চলে যাওয়ার পরে মধ্যেখানে বিভিন্ন বিভিন্ন কবিলার মানুষেরা, বিভিন্ন গোত্রের মানুষেরা তামির করেছেন, কিন্তু তারপরে কুরাইশ গোত্রের মানুষরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জোয়ান হলেন, যুবক হলেন, এমন সময় কুরাইশের মানুষরা পুনরায় সংস্কার করলেন। কিন্তু সেই সময় হাজারে আসওয়াদ নিয়ে একটা বড় গণ্ডগোল হয়েছিল যে হাজারে আসওয়াদ যে পাথরটা, এই পাথরটা তো জান্নাত থেকে এসেছে, এই পাথরটাকে তার জায়গায় রাখার জন্য কার হাত বরাবর রাখা হতে পারে?
এর লম্বা ইতিহাস আছে, সংক্ষেপে বলে আমি নিজের কথায় ফিরে আসব। তো মক্কার বিভিন্ন গোত্রের মানুষেরা দাবি করেছিল, কেউ বলেছিল আমার গোত্রের সর্দার যে আছে সে রাখবে, কেউ বলেছিল আমার গোত্রের সর্দার যে হবে সে রাখবে। বিভিন্ন গোত্রের মধ্যে মতপার্থক্য দেখা দিয়েছিল। হঠাৎ করে কোনো একজন মানুষ বলে ফেলল, আজকে দিনে সকালে সর্বপ্রথম যে কাবায় দাখিল হবে, প্রবেশ করবে, তার হাত বরাবর এই পাথরটাকে স্থানান্তর করা হবে। হঠাৎ করে সকালবেলা এসে দেখছেন আমার আপনার নবী সরওয়ারে কায়নাত ফখরে দো আলম জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে উপস্থিত। সকলেই যেহেতু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন পর্যন্ত পূর্ণাঙ্গরূপ মোহাব্বত করত এবং প্রত্যেক মানুষই তানাকে সাদিক আল আমিন বলে ডাকত, প্রত্যেকেই বলল যখন এই ছেলেটাই আজ প্রথমে আছে এর হাত বরাবর স্থানান্তর করা হবে। কিন্তু নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বিচক্ষণশীল ছিলেন। তিনি জানেন ভবিষ্যতে গিয়ে আমাকে এদেরকে নিয়ে অনেক কাজ করতে হবে, তাই এদের সঙ্গে আমার মোহাব্বত বিতরণ করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুধু আমি নয়, আমার পরামর্শ একটা আছে। বলল কি? বলল একটা বড় চাদর নিয়ে এসো। সেই সময় আরবে সাতটা কবিলা, সাতটা গোত্রের মানুষ বসবাস করত। তিনি একটা বড় চাদর আনতে বললেন। বলল চাদরটা বিছিয়ে দাও। চাদরটা বিছিয়ে দেওয়া হলো। সাতটা বংশ থেকে, সাতটা গোত্র থেকে সাতটা বড় বড় মানুষ, তাদের লিডারকে ডাকা হলো। ডাকার পরে বলল, তোমরা এই সাতজন মিলে এই চাদরের কোণগুলো ধরো। চাদরের কোণ ধরলেন। নবী মুহাম্মদুর রসুলুল্লাহ হাজারে আসওয়াদকে ওখান থেকে তুলে ওই চাদরের মধ্যে রাখলেন এবং সকলকে বললেন, চলো তোমরা বয়ে ওর জায়গা পর্যন্ত নিয়ে চলো। সকলে মিলে বয়ে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানায় কাবা নির্মাণ হওয়ার পরে যে জায়গায় আমরা দেখা পাচ্ছি হাজারে আসওয়াদটা রাখা আছে, সেই জায়গায় আল্লাহ রসুল সেই চাদরের ওপর থেকে তুলে আবার ওখানে রেখে দিলেন। সকলেই খুশি হয়ে গেলেন। খানায় কাবা নির্মাণ হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরে চৌষট্টি হিজরিতে আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের মনসা অনুপাতে খানায় কাবাকে পুনরায় নির্মাণ করলেন।
রসুলের মানসা, রসুলের আকাঙ্ক্ষা কি ছিল? যেহেতু কুরাইশরা যে সময় কাবাকে পুনর্সংস্কার করেছিল, কাবাকে সংস্কার করেছিল, সেই সময় তাদের কাছে তাদের ইচ্ছা অনুপাতে হালাল পয়সা কম হওয়ার কারণে কাবাতুল্লাহ ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের বানানো আন্দাজ থেকে ছোট করে ফেলেছিল। ছোট করে ফেলার কারণে কাবা শরীফের গায়ে যে মাকামে ইব্রাহিমটা ছিল সেটা অনেকটা দূরে সরে গিয়েছিল। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে আম্মিজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বললেন, আয়েশা, আমার মন চাই, আমার মন চাই কাবা শরীফকে আমি নিজের হাতে পুনরায় ওই বুনিয়াদের ওপরে নির্মাণ করি যে বুনিয়াদের ওপরে নবী ইব্রাহিম আলাইহি সালাম করে গিয়েছিলেন। কিন্তু আমার মনে বড় ভয়, মক্কার মানুষরা নতুনভাবে Islam গ্রহণ করেছে, এখনও তাদের অন্তরে Islam পাকাপুক্তভাবে বসে যায়নি, অর্থাৎ ঈমান তাদের মজবুত হয়নি। তাহলে এই মুহূর্তে যদি আমি এই কাজটা করি তাহলে কাবার মক্কার মানুষেরা ভাববে আমাদের অন্তরে আঘাত দেওয়ার জন্য মুহাম্মদ এইটা করেছে, তারা মেনে নেবে না, পুনরায় মুরতাদ হয়ে যাওয়ার, পথভ্রষ্ট হয়ে যাওয়ার, Islam থেকে ফিরে যাওয়ার ভয় আছে, তাই আমি করলাম না। চৌষট্টি হিজরিতে এসে আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কার গভর্নর হলেন এবং তিনি এই হাদিসটা শুনেছিলেন, রসুলের এই বাণীটা শুনেছিলেন, রসুলের আকাঙ্ক্ষাটা শুনেছিলেন। তিনি কি করেছেন, কাবাতুল্লাহকে ভেঙে নবী আলাইহি সালাতু ওয়াস সালাম যেমন চেয়েছিলেন তেমন আন্দাজে বানিয়ে দিলেন। অর্থাৎ ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম যেখান থেকে বুনিয়াদ রেখেছিলেন, যেখান থেকে দাগ দিয়েছিলেন, সেখান থেকে তিনি পুনরায় নির্মাণ করলেন। ছিয়াত্তর হিজরিতে গিয়ে হাজ্জাজ বিন ইউসুফের সঙ্গে আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বন্দ্ব হলো এবং হাজ্জাজ বিন ইউসুফ সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি জালিম বাদশাহ। হাজ্জাজ বিন ইউসুফ কবিলা বনু উমাইয়ার বাদশাহ ছিল। হযরতে আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে হামলা করে তাকে শহীদ করে দিল এবং শহীদ করে দেওয়ার পরে সেও পুনরায় নির্মাণ করলো কুরাইশরা যেমন বানিয়েছিল ছোট করে তেমনভাবে। মনে রাখতে হবে, সেই ছিয়াত্তর হিজরি থেকে আজও পর্যন্ত কাবাতুল্লাহ নিজের অবস্থায় বাকি আছে, দেড় হাজার বছর হয়ে গেল, তার মধ্যে আসলিয়াতে কোনো পরিবর্তন আসেনি, বরং বাইরে কিছু চাকচিক্য বাড়ানো হয়েছে। ভিতরের যে ইট ছিল সেই ইট আছে, যে পাথর ছিল সেই পাথর আছে, যে দেওয়াল ছিল সেই দেওয়াল আছে, যে ছাদ ছিল সেই ছাদই আছে, তার মধ্যে কোনো পরিবর্তন করা হয়নি, বরং বাইরের পাথরগুলোকে পরিবর্তন করা হয়েছে কিছু কিছু।
এক হাজার চল্লিশ খ্রিস্টা চল্লিশ হিজরিতে তুরস্কের প্রেসিডেন্ট খেলাফতে উসমানিয়া যখন কায়েম হলো, তানারা একবার সংস্কার করেছেন বাইরের দিক থেকে কিছু পাথর কিছু নকশা পাল্টে, কিন্তু ভিতরের অংশে কোনো পরিবর্তন নিয়ে আসেনি। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণিত রেওয়ায়াত আছে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, আয় আল্লাহর হাবিব, আপনি বলেন পৃথিবীর বুকে সর্বপ্রথম ঘর কোনটি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর বুকে সর্বপ্রথম ঘর হচ্ছে বাইতুল্লাহ শরীফ। তিনি আবার জিজ্ঞাসা করলেন, দ্বিতীয় ঘর কোনটি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দ্বিতীয় ঘর হচ্ছে বাইতুল মাকদিস। তিনি আবার জিজ্ঞাসা করলেন, এর পরের ঘর কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপরে পৃথিবীর সমস্ত জমিন সমান, তুমি যেখানেই যাবে সেখানেই নামাজ পড়ে নেবে। এখন এই আয়াত ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, এই আয়াতকে অবতীর্ণ করার কারণ কি? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় অবস্থান করেছিলেন, তেরো বছর যাবৎ কাবাতুল্লাহর দিকে মুখ করে নামাজ পড়তেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন মক্কা থেকে মদিনায় গমন করলেন, মদিনায় গমন করার পরে আল্লাহ পাক ইহুদিদের দিলকে Islam এর দিকে মাইল করার জন্য, ধাবিত করার জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করলেন, হে মুহাম্মদ, তুমি কিছুদিন যাবৎ বাইতুল মাকদিসের দিকে মুখ করে নামাজ পড়ো, কারণ ইহুদিরা বাইতুল মাকদিসকে কেবলা মানে, আর তুমি যদি বাইতুল মাকদিসের দিকে মুখ করে নামাজ পড়ো তাহলে ইহুদিদের মনের মধ্যে নরমিয়ত আসবে এবং পরবর্তীতে আমার হুকুমে বাইতুল্লাহর দিকে তোমার মুখ করিয়ে দেওয়া হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুম অনুপাতে বাইতুল মাকদিসের দিকে মুখ করে নামাজ পড়লেন ষোলো থেকে সতেরো মাস। কিন্তু যে ব্যক্তির বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ পড়ায় অভ্যস্ত হয়ে রয়েছে, সেই ব্যক্তি বাইতুল মাকদিসের দিকে যে নামাজ পড়ে আল্লাহর হুকুম ছাড়া নিজের কোনো আকাঙ্ক্ষা নয়। তারপরে ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আকাশের দিকে তাকাতেন, মনের আকাঙ্ক্ষা জাহির করতেন, আল্লাহ বাইতুল্লাহ শরীফের দিকে মুখ করে তেরো বছর নামাজ পড়ে এসেছি, সেখান থেকে আসার পরে বাইতুল মাকদিসের দিকে তোমার হুকুম পালনার্থে পড়ছি, আল্লাহ তুমি কবে বাইতুল্লাহর দিকে হুকুম করে দেবে?
আল্লাহ আয়াত নাজিল করলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আল্লাহ বললেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, হে নবী আমি আপনাকে দেখছি বারবার আপনি আকাশের দিকে মুখ তুলছেন, আকাশের দিকে মুখ তুলে তাকাচ্ছেন, অপেক্ষা করছেন। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান, অবশ্যই অবশ্যই আমি আপনার জন্য কিবলাকে পরিবর্তন করে দেব। তার দহা, যে কিবলার দিকে মুখ করে নামাজ পড়ে আপনি শান্তি হবেন, খুশি হবেন। এই পর্যন্ত আয়াত নাজিল হলো। এই পর্যন্ত আয়াত নাজিল হওয়ার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে একটু আনন্দিত হলেন। তারপরেই আল্লাহ পাক কয়েকদিনের মধ্যে আয়াত নাজিল করলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, হে মুহাম্মদ আপনি মুখটা করে নেন মসজিদে হারাম, অর্থাৎ কিবলার দিকে, কাবাতুল্লাহর দিকে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকদিসের দিকে মুখ ফিরিয়ে নিয়ে যখন খানায় কাবা, কাবাতুল্লাহর দিকে মুখ করে নামাজ পড়া শুরু করেছেন, তখন মদিনার ইহুদিরা বিভিন্ন প্রোপাগান্ডা করা শুরু করেছে যে দেখো মুহাম্মদ নিজের মন চাহি জীবন যাপন করে, মুহাম্মদ নিজের মন প্রস্তুতি করে, মুহাম্মদ নিজের মন ইচ্ছা অনুযায়ী চালায়। এতদিন তো মুহাম্মদ আমাদের কেবলার দিকে মুখ করে নামাজ পড়ছিল, আমাদের কেবলাটাই তো প্রথম কেবলা যাকে আল্লাহ পাক পৃথিবীর বুকে প্রথম বানিয়েছিল, অর্থাৎ বাইতুল মাকদিসকে। দেখো এখন মুহাম্মদ বাইতুল মাকদিসকে ছেড়ে দিয়ে নিজের বাইতুল্লাহ, মক্কার বানানো বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ পড়া শুরু করে দিয়েছে। আল্লাহ পাক ইহুদিদের একথায় অসন্তুষ্ট হয়ে তিনি নাজিল করলেন আর ইহুদিরকে জানিয়ে দিলেন, ইহুদি শুনে রেখে দাও, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস, আমি আল্লাহ পাক সর্বপ্রথম যে ঘরটা নির্মাণ করেছি মানুষের ইবাদতের জন্য, লাল্লাযী বিবাক্কা, সেই ঘরটা হচ্ছে ওই ঘর যেটা মক্কায় অবস্থিত, মুবারাকান, যার মধ্যে আমি আল্লাহ পাক বরকত ভরে দিয়েছি, ওয়া হুদাল লিল আলামিন, এবং জগৎবাসীর জন্য আমি হেদায়েত তার মধ্যে ঠুসে দিয়েছি। সুতরাং জানা গেল যে খানায় কাবাই হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম ঘর, যে ঘরকে আল্লাহ পাক বানিয়েছিলেন মানবের ইবাদতের জন্য, যেটা বাইতুল মামুরের সোজা আল্লাহ পাক বানিয়েছেন। তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ খানায় কাবার দিকে মুখ করার কারণে ইহুদিদের বিরোধিতা করা লাজিম এলো না, ইহুদিদের বিরোধিতা করলেন না, বরং আল্লাহর হুকুমে যে বাইতুল মাকদিসের দিকে মুখ করে নামাজ পড়ছিলেন, সেই বাই সেই আল্লাহর হুকুমে বাইতুল্লাহর দিকে তিনি পুনরায় মুখ করে নামাজ পড়া শুরু করেছেন।
এ বাইতুল্লাহ কেমন বাইতুল্লাহ, এ বাইতুল্লাহ কেমন বরকতময় বাইতুল্লাহ। আল্লাহ পাক বলছেন এই বাইতুল্লাহকে এমন পবিত্র বানিয়েছি, মান দাখালাহু কানা আমিনা, যে ব্যক্তি এই বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করবে সে ব্যক্তি পরিত্রাণ পেয়ে যাবে, সর্ব সমস্ত ধরনের আযাব গজব বালা মুসিবত থেকে পরিত্রাণ পেয়ে যাবে। মান দাখালাহু কানা আমিনা, যে ব্যক্তি প্রবেশ করবে সে ব্যক্তি পরিত্রাণ পেয়ে যাবে। কিসে থেকে পরিত্রাণ পেয়ে যাবে? সমস্ত ধরনের। উদাহরণস্বরূপ বাইতুল্লাহ শরীফ এমন এক পবিত্র এবং পরিত্রাণমুক্ত পরিত্রাণের জায়গা, যেখানে যদি কোনো শত্রু, বড় শত্রু প্রবেশ করে তাকে কতল করা, তাকে হত্যা করা, তাকে সাজা দেওয়ার কারোর ক্ষমতা নাই। এমনকি সেখানকার ঘাস উপড়ানোর কোনো মানুষের ক্ষমতা নাই। এমনকি সেখানে যদি কোনো পাখি বাসা বেঁধে থাকে তার বাসা থেকে তাকে তাড়িয়ে দেওয়ার কারোর অধিকার নাই। এমনকি কোনো পাখি যদি সেখানে বসে থাকে তাকে তাড়িয়ে দেওয়ার কারোর কারোর অধিকার নাই। সুতরাং আল্লাহ পাক বাইতুল্লাহকে কেবলমাত্র মানবের জন্য আমন ও আমান এবং শান্তির জায়গা তৈরি করেনি, এমনকি নিজের বাপের হত্যাকারীও যদি হত্যা করে পালিয়ে গিয়ে কাবাতুল্লাহর মধ্যে প্রবেশ করে, এমন কাবাতুল্লাহর মধ্যে গিয়ে তাকে ধরে এনে হত্যা করার কারোর অধিকার নাই। অপেক্ষা করতে হবে সে কখন বার হয়। সুতরাং মান দাখালাহু কানা আমিনা, যে ব্যক্তি কাবাতুল্লাহর মধ্যে প্রবেশ করবে সে আমন ও আমানের মধ্যে হয়ে যাবে, পরিত্রাণের মধ্যে হয়ে যাবে। আল্লাহ পাক অপর আয়াতের মধ্যে বললেন, ওয়াই জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা, আমি আল্লাহ পাক যখন বাইতুল্লাহকে তৈরি করলাম মাসাবাতাল লিন-নাস, মানুষের একত্রিত হওয়ার জন্য, ও আমনা এবং পরিত্রাণযুক্ত জায়গা। কাবাতুল্লাহকে মাসাবাতাল লিন-নাস কেন বলা হয়েছে? আল্লামা ইবনে কাসির দিমাশকি রাহিমাহুল্লাহু তাআলা বলেন যে মাসাবাতান শব্দের অর্থ হলো কেন্দ্রস্থল, মিলন কেন্দ্রস্থল। অর্থাৎ আল্লাহ পাক কাবাতুল্লাহকে মাসাবা বানিয়েছেন, পৃথিবীর বিভিন্ন জায়গার মানুষ সেখানে গিয়ে একত্রিত হবে। তাই আমরা জানি এই হজের মৌসুম এমন এক মৌসুম যে মৌসুমটা বছরে একবারই আসে। এমন সময় কি ইন্ডিয়ার মানুষ, কি আমেরিকার মানুষ, কি সুডানের মানুষ, কি জাপানের মানুষ, কি সোমালিয়ার মানুষ, কি ইন্দোনেশিয়ার মানুষ, কি মালয়েশিয়ার মানুষ, সমস্ত মানুষরা এমন সময় গিয়ে সেখানে একত্রিত হয়। আল্লাহ বললেন ওয়া আমনা, এবং আমি পরিত্রাণের জায়গা বানিয়েছি যেখানে গিয়ে মানুষ সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে পরিত্রাণ পাবে। সুতরাং কাবাতুল্লাহ এমন এক ঘর যাকে আল্লাহ পাক সমস্ত মুসিবত থেকে পরিত্রাণ দিয়েছেন। আমি মাকামে ইব্রাহিম মুসাল্লা, এবং মাকামে ইব্রাহিমকে আমি নামাজ পড়ার জায়গা তৈরি করেছি।
মাকামে ইব্রাহিম কোনটা? যে জায়গায় দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম কাবাতুল্লাহকে নির্মাণ করেছিলেন, সে জায়গাকে মাকামে ইব্রাহিম বলা হয়। এই মাকামে ইব্রাহিমের দিকে মুখ করে ও দুই রাকাত নামাজ পড়া সুন্নত বলা হয়েছে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আলাইহি সালাতু ওয়াস সালাম হাজ্জাতুল ওয়াদাই হজে গেলেন, যাওয়ার পরে খানায় কাবাকে তাওয়াফ করলেন। প্রথম তিন তাওয়াফ করলেন জোরে জোরে, দ্বিতীয় চার তাওয়াফ করলেন আস্তে আস্তে। এই চার তাওয়াফ করার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে মাকামে ইব্রাহিম, ওই মাকামে ইব্রাহিমটা খানায় কাবার সঙ্গে ছিল, যাকে প্রত্যেক মানুষ তাওয়াফ করতো এবং যার দিকে মুখ করে নামাজ পড়তো, কিন্তু দুর্ভাগ্যক্রমে ওটা বাইরে হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওই জায়গায় মুখ করে কি নামাজ পড়া যাবে না? আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, ওয়াত্তাখিদ মাকামা ইব্রাহিম মুসাল্লা, তোমরা মাকামে ইব্রাহিমটাকে ও নামাজের জায়গা বানিয়ে নাও। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আফাকতু রাব্বিয়াস সালাস, আমি আমার প্রভুর তিনটে জিনিসের মুয়াফাকাত করেছি। আমার প্রভু আমার মুয়াফাকাত করেনি, বরং আমি আমার প্রভুর তিনটে জিনিসের মুয়াফাকাত করেছি। কি কি? নাম্বার এক, নবী আলাইহি সালাতু ওয়াস সালামের স্ত্রী উম্মাহাতুল মুমিনিন, তানারা এমন কোনো সাদাসিধে মানুষ, সাধারণ মানুষ নয়, বরং আল্লাহর রসুলের স্ত্রী, যেমন তেমন মানুষ তানাদের সঙ্গে এসে কথা বলতো। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বর্তমান সময়ে আপনি মদিনার বাদশাহ, উম মুমিনদের বাদশাহ, কুল কায়নাতের বাদশাহ, আর আপনাদের স্ত্রী হচ্ছে রানী। সুতরাং আমরা চাই না যে আপনাদের স্ত্রীর সঙ্গে যে কোনো মানুষ, যেমন তেমন মানুষ এসে দেখা করুক। আল্লাহর নবী বললেন, তাহলে কি চাও? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাদের বিষয়ে কোনো বিশেষ আহকাম নাজিল করুক, পর্দার হুকুম নাজিল করুক। আল্লাহ পাক পর্দার হুকুম নাজিল করলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা। আই নবী, আপনি আপনার বিবিদেরকে বলে দেন, আপনি আপনার বেটিদেরকে বলে দেন, আপনি মুমিনদের স্ত্রীদেরকে বলে দেন, তারা যেন পর্দা করে। এ আয়াত নাজিল করলেন। দ্বিতীয় কি, ইব্রাহিম হযরত নবী আলাইহি সালাতু ওয়াস সালাম আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল মুনাফিকদের সর্দারের জানাজায় গেলেন। জানাজা পড়ানোর জন্য মুসাল্লায় দাঁড়িয়ে গিয়েছেন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই এই খুল্লাম খুল্লা প্রকাশ্য মুনাফিকের জানাজা পড়াবেন, এটা আমি মেনে নিতে পারি না। আল্লাহর নবী জানাজা পড়াতে যাচ্ছেন, বারে বারে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিকে টেনে ধরছেন।
তারপরেই রসুল জানাজা থেকে ফারিগ হলেন, আল্লাহর তরফ থেকে আয়াত নাজিল হলো, ওলা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, হে নবী, এরপর থেকে যদি পৃথিবীর কোনো মুনাফিক মারা যায় আপনি কারোর জানাজা পড়তে পারবেন না। তৃতীয় হচ্ছে মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিমটা যেহেতু নির্মাণকালে কাবাতুল্লাহর সঙ্গে ছিল, এই কাবাতুল্লাহর সঙ্গে থাকার কারণে দীর্ঘদিন তাকে তাওয়াফ করে এসেছে। কুরাইশরা যখন পুনর্নির্মাণ করলো, কাবাতুল্লাহ থেকে বাইরে বার করে দিল, অর্থাৎ তাওয়াফের সময় মধ্যেখানে পড়তো না, তার দিকে মুখ করে কেউ নামাজ পড়তো না। ইব্রা হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি মাকামে ইব্রাহিমটা যদি নামাজের জায়গা হিসাবে গ্রহণ করে নিতেন তাহলে সেও সম্মানের আসনে সমাসীন হতো। আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, অত্তাখিদু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, তোমরা মাকামে ইব্রাহিমটাকে ও নামাজের জায়গা বানিয়ে নাও। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়ে এই পনেরোশো বছর হয়ে গেল, পনেরোশো বছর নয় বরং কিয়ামত পর্যন্ত এই মাকামে ইব্রাহিমের দিকে যত হাজি যাবে প্রত্যেকেই দুই রাকাত করে নামাজ পড়বে। এটা আল্লাহর বিধান, এটা আল্লাহর তরফ থেকে দেওয়া সম্মান। সম্মানীয় বন্ধুগণ, আমাকে আপনাকে জেনে রাখতে হবে, আমরা যে কাবার দিকে মুখ করে নামাজ পড়ি, আমরা যে কাবায় গিয়ে হজ করতে যাই, সেই কাবাতুল্লাহ এলো কবে থেকে আর কাবাতুল্লাহর মর্যাদা কি? আল্লাহ পাক আমাকে এবং আপনাকে হজ্জে মবরুর করার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ান আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।